হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আমাদের আজকের ভিডিও থেকে ইতালির সংখ্যা শিখতে পারবেন। দৈনন্দিন কাজের ক্ষেত্রে এই সংখ্যাগুলো আমাদের অনেক অনেক দরকার হয়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমরা শূন্য থেকে শুরু করব। শূন্য বা জিরো, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জেরো। ইতালিয়ান সংখ্যা জেরো মানে হচ্ছে শূন্য। এরপরে আছে এক। এক, এটাকে আমরা ইতালিতে বলি উনো। উনো মানে হচ্ছে এক। এরপরে আছে দুই। দুই, এটার ইতালিয়ান হবে দুয়ে। ইতালিয়ান সংখ্যা দুয়ে মানে হচ্ছে দুই। এর পরবর্তীতে আমরা রেখেছি কি তিন। আমরা বাংলাতে তিন বলি, এটাকে ইতালিয়ান বলা হয় ত্রে। ইতালিয়ান নাম্বার ত্রে। ত্রে মানে তিন। প্রত্যেকটাকে যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন। এরপরে আমরা রেখেছি চার। চার, এটাকে আমরা ইতালিতে বলি কুয়াত্রো। ইতালিয়ান সংখ্যা কুয়াত্রো মানে হচ্ছে চার। পরবর্তীতে আমরা রেখেছি পাঁচ। পাঁচ, এটার ইতালিয়ান হচ্ছে চিংকুয়ে। চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। পাঁচের পরে এখানে রাখা আছে ছয়। ছয়, এটার ইতালিয়ান হবে সেই। ইতালিয়ান সংখ্যা সেই মানে হচ্ছে ছয়। ছয়ের পরে আমরা শিখব সাত। সাত, এটাকে ইতালিতে বলা হয় সেত্তে। ইতালিয়ান সংখ্যা সেত্তে মানে হচ্ছে সাত। বলুন তো কি মানে সাত? সেত্তে মানে হচ্ছে সাত। এরপরে রাখা আছে আট। আটকে আমরা ইতালিতে বলি অত্তো। ইতালিয়ান সংখ্যা অত্তো মানে হচ্ছে আট। সো ভিউয়ার্স, আমি এখন দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম সংখ্যাটি আছে নয়। নয়, এটার ইতালিয়ান হবে নভে। নভে মানে হচ্ছে নয়।
নয়ের পরবর্তী সংখ্যা হচ্ছে দশ। দশ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিয়েচি। ইতালিয়ান সংখ্যা দিয়েচি মানে হচ্ছে দশ। এরপরে আমরা এগারো থেকে শুরু করব। এগারো এটাকে ইতালিতে বলা হয় উনদিচি। উনদিচি মানে হচ্ছে এগারো। এগারোর পরে আমরা কি শিখব? বারো। এখন দেখবেন প্রত্যেকটাই দিচি দিচি সাউন্ড আসে এগারো থেকে উনিশ পর্যন্ত। যেমন দো দিচি, দো দিচি মানে হচ্ছে বারো, উনদিচি মানে হচ্ছে এগারো। এরপর এখানে রেখেছি তেরো। তেরো এটাকে ইতালিয়ান বলা হয় ত্রেদিচি। ইতালিয়ান সংখ্যা ত্রেদিচি মানে হচ্ছে তেরো। এরপর আমরা রেখেছি চোদ্দ। চোদ্দ এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি কুয়াত্তরদিচি। ইতালিয়ান সংখ্যা কুয়াত্তরদিচি মানে হচ্ছে চোদ্দ। এরপর আমরা রেখেছি পনেরো। পনেরো এটার ইতালিয়ান হচ্ছে কুইনদিচি। ইতালিয়ান সংখ্যা কুইনদিচি মানে হচ্ছে পনেরো। পরবর্তীতে আমরা রেখেছি ষোলো। ষোলো এটাকে আমরা ইতালিতে কি বলবো? সেদিচি। ইতালিয়ান সংখ্যা সেদিচি মানে হচ্ছে ষোলো। সো ভিউয়ার্স, এই যে আটটা সংখ্যা আছে এখানে, এটাকে স্ক্রিনশট মারুন বা খাতায় লিখে রাখুন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন, কারণ একবার দেখলে কিন্তু আর মুখস্থ করতে পারবেন না। তো পরে আমরা রেখেছি দিচাসেত্তে। দিচাসেত্তে মানে হচ্ছে সতেরো। সতেরো এটাকে আমরা ইতালিতে বলি দিচাসেত্তে। আঠারোর ক্ষেত্রে আমরা কি বলবো? আঠারো বা আঠাশ বা আটত্রিশ, এই ক্ষেত্রে একটু ডিফারেন্ট সাউন্ড আসে। যেমন দিস অত্ত, অত্ত মানে আট, দিস অত্ত এটা কিন্তু দিসা হবে না, দিস অত্ত মানে আঠারো। উনিশকে আমরা বলি দিচান্নভে। দিচান্নভে মানে হচ্ছে উনিশ। উনিশের পরে আমরা রেখেছি বিশ। বিশ বা অনেকে আমরা কুড়ি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি। ইতালিয়ান সংখ্যা ভেন্তি মানে হচ্ছে বিশ। পরবর্তীতে আছে কি একুশ। একুশ এটার ইতালিয়ান হবে ভেন্ত উনো। ইতালিয়ান সংখ্যা ভেন্ত উনো মানে হচ্ছে একুশ।
সো ভিউয়ার্স, একুশের পরে আমরা শিখব বাইশ। বাইশ এটার ইতালিয়ান হবে ভেন্তি দুয়ে। ভেন্তি দুয়ে মানে হচ্ছে বাইশ। এরপরে আমরা কি রেখেছি? তেইশ। তেইশ এটাকে আমরা ইতালিতে বলি ভেন্তিত্রে। একটু লক্ষ্য করুন, ভেন্তিত্রে মানে তেইশ। দেখুন ভেন্তি মানে বিশ, ভেন্তুনো, ভেন্তি দুয়ে, ভেন্তিত্রে, আমরা সেম কিন্তু ভেন্তির পরে শুধু সংখ্যা বসিয়ে যাচ্ছি এক দুই তিনের এমন। যেমন এখানে দেখুন ভেন্তি কুয়াত্রো, ভেন্তি কুয়াত্রো মানে চব্বিশ। চব্বিশ এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি কুয়াত্রো। পঁচিশকে আমরা কি বলবো? পঁচিশ এটাকে আমরা ইতালিতে বলি ভেন্তি চিঙ্কুয়ে। ইতালিয়ান সংখ্যা ভেন্তি চিঙ্কুয়ে মানে হচ্ছে পঁচিশ। পরবর্তীতে আমরা রেখেছি ছাব্বিশ। ছাব্বিশ এটার ইতালিয়ান হচ্ছে ভেন্তি সেই। ভেন্তি সেই মানে হচ্ছে ছাব্বিশ। সাতাশ, সাতাশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভেন্তি সেত্তে। ইতালিয়ান সংখ্যা ভেন্তি সেত্তে মানে হচ্ছে সাতাশ। আটাশ বা আঠাশ এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্ত অত্ত। আমি আঠারোর সময়ে বলেছিলাম ভেন্তি বা যাই হোক, আমরা সব সময় আপনারা আঠাশ, আটত্রিশ, আটচল্লিশ এই সাউন্ডগুলা ভিন্ন করবেন। ভেন্ত অত্ত, এটা ভেন্তি হবে না কখনো।
यस्तो बकवास भिडियोहरू मलाई नपठाउनु।
যেমন উনতিরিশ, উনতিরিশকে আমরা ইতালিতে বলি ভেন্তি নভে। ভেন্তি নভে মানে উনতিরিশ। তিরিশকে আমরা কি বলবো? তিরিশ এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা মানে হচ্ছে তিরিশ। তো আমরা ভিডিওটাকে ছোট করার জন্য এখন আমরা একটু মানে শেখাবো, তবে ভাই আপনাদেরকে কৌশল শিখিয়ে দিয়েছি। যেমন দেখুন ত্রেন্তুনো, ত্রেন্তা, বা আপনি ত্রেন্তা উনো বলতে পারেন, সমস্যা নেই। ত্রেন্তা মানে তিরিশ, ত্রেন্তা উনো মানে একত্রিশ। ঠিক এমন একটু লক্ষ্য করুন, এরপর কিন্তু আমি আপনাদেরকে দিয়ে শেখাবো। যেমন বত্রিশ, বত্রিশকে আমরা বলি ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা ত্রিশ, দুয়ে দুই, ত্রেন্তা দুয়ে বত্রিশ। দেখুন এখানে আমি রেখেছি তেত্রিশ। তেত্রিশ এটাকে আমরা কি বলি? আমরা বলি ত্রেন্তা ত্রে। ত্রেন্তা ত্রে মানে হচ্ছে তেত্রিশ।
সো পরবর্তীতে আমরা রেখেছি চল্লিশ। আমরা ভিডিওটা কিন্তু স্কিপ করে চলে এসেছি। চল্লিশকে আমরা ইতালিতে বলবো কুয়ারান্তা। ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা মানে হচ্ছে চল্লিশ। এরপরে রেখেছি একচল্লিশ। একচল্লিশ এটার ইতালিয়ান হচ্ছে কুয়ারান্তা উনো। কুয়ারান্তা উনো মানে হচ্ছে একচল্লিশ। এরপরে আমরা রেখেছি পঞ্চাশ। পঞ্চাশ এটার ইতালিয়ান হচ্ছে চিনকুয়ান্তা। এখন বলতে পারেন ভাই একচল্লিশ বিয়াল্লিশ কিভাবে বলবো? আপনাদেরকে কিন্তু আমি শিখিয়েছি কুয়ারান্তা উনো, কুয়ারান্তা দুয়ে, কুয়ারান্তা ত্রে, কুয়ারান্তা কুয়াত্রো, কুয়ারান্তা চিঙ্কু এভাবে বলে যাবেন। যেমন চিনকুয়ান্তা হচ্ছে পঞ্চাশ, চিনকুয়ান্ত উনো মানে একান্ন। পঞ্চাশের পর আমরা একান্ন উনো বসিয়ে দিয়েছি, একান্ন হয়ে গেছে। বাউন্নকে বলবেন চিনকুয়ান্তা দুইয়ে, মানে এটার পাশাই উনো দুইয়ে ত্রে এভাবে বসিয়ে গেলেই হয়ে যাবে। যেমন এখানে রেখেছি সেসান্তা। সেসান্তা মানে হচ্ছে ষাট। একষট্টি কি হবে? একষট্টি হবে সেসান্ত উনো। সেসান্ত উনো। বাষট্টি কি হবে বলুন বা কমেন্ট করুন। সেসান্তা দুইয়ে, সেসান্তা দুইয়ে বাষট্টি। এখানে আমরা রেখেছি সত্তর। সত্তর সেভেন্টি, এটাকে আমরা ইতালিতে বলি সেত্তান্তা। সেত্তান্তার সেসান্তা কিন্তু দুইটা আলাদা। সেসান্তা হচ্ছে ষাট, সেত্তান্তা হচ্ছে সত্তর। একাত্তরকে আমরা কি বলি? একাত্তরকে আমরা বলি সেত্তান্তুনো। এটা কিন্তু সেসান্ত না, সেসান্ত হলে হবে একষট্টি, সেসান্তুনো একষট্টি, আর সেত্তান্ত উনো হচ্ছে বা আপনার একাত্তর। এরপরে আছে আশি। আশি এটার ইতালিয়ান হচ্ছে ওত্তান্তা। ইতালিয়ান সংখ্যা ওত্তান্তা মানে হচ্ছে আশি। একাশিকে আমরা কি বলবো? একাশি এটাকে আমরা ইতালিতে বলবো ওত্তান্ত উনো। ইতালিয়ান সংখ্যা ওত্তান্ত উনো মানে হচ্ছে একাশি। এরপরে আমরা রেখেছি নব্বই। নব্বই এটাকে আমরা ইতালিতে বলি নোভান্তা। ইতালিয়ান সংখ্যা নোভান্তা মানে হচ্ছে নব্বই। পরবর্তীতে আমরা রেখেছি একানব্বই। একানব্বই এটার ইতালিয়ান হচ্ছে নোভান্ত উনো। নোভান্ত উনো মানে হচ্ছে একানব্বই।
একানব্বইয়ের পরে আমরা শিখব একশো। একশো এটার ইতালিয়ান হবে চেন্তো। ইতালিয়ান সংখ্যা চেন্তো মানে হচ্ছে একশো। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, বা আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।